AI-এর কথায় অন্ধ বিশ্বাস নয়, সতর্ক করলেন গুগলের সিইও সুন্দর পিচাই। বিশ্বজুড়ে জেনারেটিভ AI বিস্ফোরণের পর মানুষ এখন নানা কাজে চ্যাটবট ও AI টুলের উপর নির্ভর করছে। কিন্তু এই নির্ভরতাই নতুন ঝুঁকি তৈরি করছে। এমনই স্পষ্ট সতর্কবাণী দিয়েছেন গুগল ও অ্যালফাবেটের প্রধান নির্বাহী সুন্দর পিচাই। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, AI উপকারী হলেও এখনও ভুল করার প্রবণতা রয়েছে। তাই এর দেওয়া সব তথ্য অন্ধভাবে গ্রহণ করা বিপজ্জনক। মানুষের উচিত AI-এর উত্তরকে অন্য তথ্যসূত্রের সঙ্গে মিলিয়ে দেখা এবং যাচাই করে সিদ্ধান্ত নেওয়া। AI-এর সীমাবদ্ধতা স্বীকার। পিচাই স্বীকার করেন, আধুনিক AI মডেলগুলো বিশাল ক্ষমতাসম্পন্ন হলেও ত্রুটিপ্রবণ, বিশেষ করে তথ্যভিত্তিক প্রশ্নে। তার ভাষায়, AI এখনও ভুল করে, তাই ব্যবহারকারীদের বুঝে নিতে হবে কোন কাজে AI উপযুক্ত আর কোন কাজে মানব বিশ্লেষণই বেশি নির্ভরযোগ্য। তিনি বলেন, সৃজনশীল লেখা, চিন্তা সংগঠন বা আইডিয়া জেনারেশন এসব কাজে AI শক্তিশালী, কিন্তু সুনির্দিষ্ট তথ্য বা বাস্তব ঘটনার পর্যালোচনায় এখনও পুরোপুরি নির্ভরযোগ্য নয়। গুগলের AI mode ও নতুন প্রতিযোগিতা। গুগল এ বছর থেকে সার্চে AI mode চালু করেছে, যেখানে জেমিনি চ্যাটবট সরাসরি সার্চের মধ্যে অন্তর্ভুক্ত। গুগলের মতে, এটি সার্চ অভিজ্ঞতার একটি নতুন যুগ। বাস্তবতা হলো, চ্যাটজিপিটি, কোপাইলট, পারপ্লেক্সিটি এই সব প্ল্যাটফর্ম গুগলের দীর্ঘদিনের সার্চ আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। তাই গুগলও আগের চেয়ে দ্রুতগতিতে AI-এর সক্ষমতা বাড়াতে বাধ্য হয়েছে। ভুল তথ্য নিয়ে দুশ্চিন্তা। বিবিসির গবেষণায় দেখা গেছে, খবরের আর্টিকেল সারসংক্ষেপ করতে গিয়ে বিভিন্ন AI chatbot বহু গুরুত্বপূর্ণ ভুল করেছে। পিচাইও এই সীমাবদ্ধতা স্বীকার করেছেন। টেক কোম্পানিগুলো দ্রুত AI উন্নয়ন করতে চাইছে, কিন্তু একই সঙ্গে নিরাপত্তা ও ঝুঁকি নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো কত দ্রুত তৈরি হচ্ছে, সে জায়গায় একটা টানাপোড়েন কাজ করছে। কেবল একটি কোম্পানির হাতে AI হওয়া উচিত নয়, AI একনায়কত্ব তৈরি করতে পারে। এ বিষয়ে প্রশ্ন করা হলে পিচাই সরাসরি বলেন, এত শক্তিশালী প্রযুক্তি কোনো এক কোম্পানির একচ্ছত্র দখলে থাকা উচিত নয়। তার মতে, বর্তমান পরিবেশে বহু কোম্পানি এবং বহু ল্যাব AI তৈরি করছে, তাই একক নিয়ন্ত্রণের ঝুঁকি এখনও খুব কম। পিচাইয়ের বার্তা সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ: AI ব্যবহার করো, কিন্তু চোখ খোলা রেখে। কোনো চ্যাটবটের উত্তর যদি তথ্যের মতো শোনায়, তবুও তা সত্য নাও হতে পারে। প্রযুক্তির সুবিধা নিতে হলে ব্যবহারকারীকেই তথ্য যাচাইয়ের অভ্যাস গড়ে তুলতে হবে।